Hello mic checking.
আমরা এখন পিজ্জা আসে এসেছি এই যে অফিস কলিগদের সাথে। এটা আমাদের একটা রেগুলার একটা আড্ডা দেওয়ার জায়গা, প্রায়শই আমরা আসি আর কি। তো সৈকত, আজকে কি অর্ডার করছো, কোনটা?
আমরা আজকে অর্ডার করছি যে chicken pizza 380 টাকা 12 ইঞ্চি।
আচ্ছা, chicken pizza 380 টাকা। আচ্ছা,
এটা আসলে রিজনেবল এবং আগে খাইছি অনেক টেস্টি, এই কারণে এটা অর্ডার করা।
ও আচ্ছা, এরপর আমরা তো মনে হয় মানে একবার আসলে আমরা দুইটা মনে হয় নিতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে আপনার বিফ আছে 420 টাকায়।
আর আরেকটা কোনটা দেবো? না না না, বিফ না, আমরা তো দুইটা খাবো না, একটাই খাবো আমরা।
আজকে একটা দিছে, আমি এটা শেষ করে তারপর আরেকটা
আচ্ছা আচ্ছা, আরেকটা কোনটা অর্ডার করবো আমরা?
যেটা করা যায় সসেজ আছে বা বারবিকিউ চিকেন আছে 430।
হ্যাঁ ঠিক আছে, নাকি কোনটা দেখেন, দেখে আমরা অর্ডার করব। তবে এখানে খুব রিজনেবল প্রাইস এবং খুব ভালো হয়।
স্পাইসি আছে তো, স্পাইসি 450।
হ্যাঁ ঠিক আছে, স্পাইসি ঠিক আছে।
বারবিকিউ করি 30।
অ্যাকচুয়ালি এখানে pizza সবগুলাই ভালো, ঠিক আছে।
কেন বললাম এটা, এখানে তো একটা চিকেন খাইতেছি, এটা হচ্ছে স্পাইসি, ওইটাও চিকেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা স্পাইসি দিলাম,
আপনি কোনো বিফ খান নাই?
স্পাইসিতে কি চিকেন আছে?
ঠিক আছে। কে এই মিয়া
খাই তো অনেক, আমার কত বন্ধু খায়।
ও খায় খাক, রেডি করো না, ঠিক আছে, যারা খায় খাক গা। তুমি ইয়া খাইছো কোনোদিন?
কি
পর্ক খাইছো কোনোদিন? পর্ক?
আসলে বাসাবো বউবাজার, এর আগেও pizza আসার আমরা
এটা নিতে পারি।
না,
হ্যাঁ বল,
রিভিউ দিছি।
এই পাশে দেন, এই পাশে স্টুডেন্ট
বাসাবো বউবাজারে এই যে pizza এত কম দামে, এত জিনিসটা এত সুন্দরভাবে তারা pizza
কোনটা?
সসেজ কত?
দেয়, তাদের প্রচুর পরিমাণ কাস্টমার
6000টা আমরা খাইছি ওই দিন,
350।
অনলাইনে আছে।
6000টা আমরা খাইছি ওই দিন। ওই দেন দাদা, অর্ডার দিয়ে দেন আরেকটা। এটা তো অর্ডার প্লেস করছেন অলরেডি না একটা?
হ্যাঁ, এটা হয়ে গেছে প্রায়।
হ্যাঁ।
তাদের নতুন আর একটা যেটা শপ হচ্ছে সেটা কি ওই পাশে হচ্ছে না?
হ্যাঁ, ক্যাফে মেরিনেট,
ও আচ্ছা, এটা কার, আপনাদেরই?
হ্যাঁ,
ক্যাফে মেরিনেট আছে না, ক্যাফে মেরিনেটের সামনে
ও আচ্ছা, এটা
ওটা কবে উদ্বোধন হবে?
তাহলে কি সসেজ দিব ভাই?
দেন
তাহলে সসেজ দিয়ে
ক্যাফে মেরের সামনে নতুন করে।
লাইক স্পাইসি দেন।
আচ্ছা দেখি।
স্পাইসি করতে পারবেন না এমনি ওটারে যেটা দিবেন ওইটার স্পাইসি করে দিন, সসেজটারে স্পাইসি করে দিবেন। আচ্ছা ঠিক আছে।
পার্থ ভাই স্পাইসি সস।
আচ্ছা, আমরা খাবার আসলে তারপরে রিভিউ দেবো।
আমরা আবার রিভিউ দিচ্ছি। আমাদের একটা chicken pizza চলে এসেছে অলরেডি। আমরা আরেকটা অর্ডার প্লেস করেছি, সেটা হচ্ছে সসেস, তাই না? আচ্ছা, ওইটা আরো বেশি মজা, এটাও মজা।
হ্যাঁ, সস
তো এখানে আসবেন, খুবই রিজনেবল প্রাইস। অ্যাকচুয়ালি ঢাকা যারা থাকে এটা সবাই চিনি, pizza আসার ব্যাপারে কিছু বলা নাই নতুন করে, ঠিক আছে।
বাসাবোর মানুষজন চিনে, ঢাকার সবাই আসলে চিনে বলবো না, বাসাবোতে যারা আছে।
হ্যাঁ না, মোটামুটি এখন ওদের পেজ টেজ আছে তো, সবাই সবাই চেনে, পপুলার।
হ্যাঁ, বাসাবোতে মোটামুটি, তাছাড়া তো তাদের যে সেকেন্ড আরো বড় করে তারা এই সব চালু করতে পারছে না। হ্যাঁ,
ঠিক আছে, আমরা তাহলে এখন খাবার টেস্ট করব।
হ্যাঁ হ্যাঁ,
সময় লাগবে।
এটা ছোট চামচ নাই? না না, আমি কথা বলি।
আচ্ছা,
বিসমিল্লাহ।
কি হচ্ছে না কথা বলে পরে কি করে।
এটা কি করেন? এটা আপনি দিয়ে দিলেন?
প্রথম বাইট থেকে আপনাদেরকে আমরা দেখাবো।
আচ্ছা, আমরা আবার এটা টেস্ট জানাচ্ছি যদি হয়ে যায়। হুম হুম
অনেক ভালো আছে, গরম একদম।
হুম হট, ভালো লাগছে।
সব চিজটা অনেক ভালো।
আঙ্কেল সস দেন, ম্যায়োনিজ দেন।
এটা প্রাইস কত?
380।
380। চিন্তা করা যায় যে বাসাবোতে 12 ইঞ্চি এরকম pizza চোখের সামনে বানাই দেবে।
এগুলোতে তো টাকা আছে একেবারে।
অনলাইনে পে করা যাবে, অনলাইনে অর্ডার করা যাবে, ফুড পান্ডা আছে।
হুম
না ঠিক আছে।
হুম, দারুন দারুন, প্রত্যেক বাইটে মজা।
দেখেন থিকনেসটা দেখেন, চিজ চিকেন ভরপুর। দুইটা pizza দিয়ে আছে, দুইটা pizza.
ঈদ ভ্যাকেশনের পরে সবার সাথে অনেকদিন পরে দেখা হইলো, এই জন্য বললাম যে ঠিক আছে তো চলো একটু আড্ডা দিই, গল্প করি। আর সাথে পিজ্জা আছে, পিজ্জা।
একটু সময় দিব না বাবা, তাড়াহুড়ো করলে হবে না। এগুলা খাওয়ার জিনিস একটু ভালো না হলে পরে
ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। এটার নাম কি?
সসেস। লাগা। আরে খাইতেছি। ঠিক আছে। না, সসেস দিয়ে যাই না, সসেস তো চিকেন সস দিয়ে
ইয়া ও সো ওভার গরম রে ভাই, কেমন মজা?
আরেকটি পিজ্জা চলে আসছে আমাদের কাছে,
নাগাবে।
নাগা। ও আচ্ছা, এটা একটু নাগা সসেস।
কঠিন কঠিন কঠিন। আমরা এটা সসেসকে টমেটো দিয়ে নাগা পিজ্জা করে নিয়েছি। সবাই বলতেছে কাস্টমাইজ করছে,
কাস্টমাইজ করলাম আর
এটা সস মেয়োনিজ দিলে
কচুরিয়া খাবে। খুব ভালো লাগতেছে, বাট প্রচন্ড ঝাল, অনেক স্পাইসি, খুব মজা লাগতেছে।
অনেক স্পাইস, গরম।
যারা স্পাইসি খান না তারা এরকম করবে।
স্পাইসি আমরা করে নিতে রেগুলার স্পাইসি না।
খাই মনে খুব ফাস্ট খাই না,
দাদার কাছে কেমন লাগতেছে দাদা?
কি বলবো, অনবদ্য।
অনবদ্য।
এই যে আমাদের আছে সৈকত, কিছু বলো।
অনেক গরমও কিন্তু।
মধু মধু।
বলছি না, তোর তো লবণটা কম
হুম
তুমি খেয়াল করতে পারো। একটু লবণ কম লাগতেছে না?
এটা প্রাইস কত পড়ছে দাদা?
এটা 350।
আর আগেটা ছিল 380।
হুম হুম দারুণ টেস্ট হয়েছে। এই ইয়াটা স্পাইসি করা, ঠিক আছে, খুব ভালো লাগছে
পুরো মধু
একদম পুরা মধু মধু মধু।
ট্রাই করো,
এইখানে আসলে একটা pizza খেয়ে আমাদের হয় না, আমরা বেশিরভাগ সময় দুইটা নেই। আজ যেমন দুইটা নিলাম, কিছুদিন তিনটা নেই, চারটা নেই। সব অ্যাকচুয়ালি মানে খাদক, সবাই খায় প্রচন্ড, বিভিন্ন ভ্যারিয়েশন আছে তো। আপনি তিনটা চারটা pizza ফ্রেন্ড সার্কেল 5-6 জন আপনি খেতে পারবেন,
অনেকদিন পর রমজানে পর সব সারা পাইছে খাদক বাহিনী।
ঠিক আছে। আর পুরা রমজান মাস আমরা কেউ খাইতে পারি নাই অ্যাকচুয়ালি, এখন খাচ্ছি আর কি pizza. ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
ভালো আছে, অনেক ভালো,
হুম
রেকমেন্ডেড সবার জন্যই।
লিখতে হবে।
এখান থেকে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন, ওদের পেজ আছে, পেজ আছে, নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, এখান থেকে ফোন করে আপনি ইজিলি ফুড পান্ডা ডেলিভারি হয় প্রচন্ড।
ফুড পান্ডাও ডেলিভারি নেয়।
না, ফুটবলটা আছে আঙ্কেল,
তাদের একটা স্পেশাল আছে, আধা কেজি 500 গ্রাম pizza 950 টাকা।
এটা কত গ্রাম?
এটা কোনো গ্রাম নাই।
pizza খাইলাম, কোক খাইলাম না, pizza র সাথে কোক খাইতে হয় না।
কোক খাবো, কোক খাবো।
যা দেন, ওরে গরম রে।
এটা কি শুধু ইয়া আধা কেজি এটা কি
ভালো লাগতেছে। তুমি এটা ইয়ে করে দাও, ক্লোজ করছো।
আধা কেজি pizza, এটা শুধু আধা কেজি পিস থাকবে, এটা
বুঝলেন?
শুধু চিজ?
পিস থাকবে, মানে চিকেন থাকবে আর অন্য অন্য।
রাত কটা পর্যন্ত খোলা থাকে আঙ্কেল?
11টা মতো থাকে।
রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
এটা কি 12 ইঞ্চি?
আর এই যে pizzas
শুরু হয় আমাদের।
অর্ডার করতে এখানে নাম্বারে কল দিলে হবে।
এটা কি 12 ইঞ্চি?
ধন্যবাদ সবাইকে, খোদা।